আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে TAWAKKOL ফেব্রিক্সের একেবারে প্রিমিয়াম সফট লোনের মধ্যে আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে আমরা কামিজ পাবো আর হচ্ছে সালোয়ার পাবো। প্রত্যেকটাই আপনাদের জন্য সুন্দর সুন্দর টু পিসগুলো থাকবে, একেবারে নতুন ডিজাইন। আর প্রাইসটা হচ্ছে ধামাকা প্রাইস, প্রাইসটা একেবারে কিন্তু ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা অফারে দিব। প্রথমেই আপনাদেরকে অ্যাশ কালারটা দিয়ে দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে এবং প্রিন্টটা দেখুন, প্রিন্টটা অনেক বেশি ইউনিক প্রিন্টের মধ্যে আমরা পাবো। এ হচ্ছে নেকলাইনের প্রিন্টটা, সম্পূর্ণ কিন্তু মিনাকারি একটা প্রিন্ট করা। একটু যদি আমরা খেয়াল করি এই সাইডটাতে কিন্তু আমরা একটা চমৎকার ডিজাইন পাচ্ছি, এই যে ডিজাইনগুলো কিন্তু চমৎকার থাকবে। আর এই হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের প্রিন্টও সেরকম। ফুল বডিতে জলসা প্লাস ডিজাইনটা থাকবে, আমি দেখাই দিই। এ হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখাই দিই। এ হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতে আমরা গর্জিয়াস প্রিন্ট করা পেয়ে যাব। একেবারে হচ্ছে আজকে ধামাকা প্রাইসে আপনাদের জন্য এই টু পিসগুলো থাকবে। আর প্রাইস দিব আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে এই টু পিসগুলো দিয়ে দিব। এ হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। অ্যাশের সাথে আমরা সালোয়ার যেটা পাচ্ছি, এ হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারই থাকবে, একটু ব্রাইট অ্যাশের মধ্যে থাকবে, ফ্রি সাইজের সালোয়ার আছে। এবং সালোয়ারের পাড়গুলোতে ড্রেসের কালার দিয়ে কিন্তু এখানে সুন্দর রেফেল ডিজাইন করা আছে। আর এগুলো ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। প্রাইস 650 টাকা। সালোয়ার থাকবে আর হচ্ছে কামিজ, কামিজ প্লাস সালোয়ার। এই যে এটা অলিভ টাইপসের কালার। তো এক এক করে ডিজাইনগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। 650 টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে একটু ডিপ ব্লু কালার, ব্ল্যাকের কাছাকাছি একটা কালার, এবং প্রিন্টটা দেখুন অনেক সুন্দর, প্রিন্টটা অনেক ইউনিক থাকবে। প্রাইস মাত্র 650 টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে পাবেন। এগুলো কিন্তু রিয়েল ডিজিটালের, প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আপনাদের জন্য একেবারে রিয়েল ডিজিটালের মধ্যে। মানে এটা শাইনিংটা দেখুন, এই ড্রেসের শাইনিংটা দেখুন কত সুন্দর থাকবে। এ হচ্ছে প্রিন্টটা, নিচের পারে প্রিন্ট থাকবে, রেফেল ডিজাইন করা আছে এবং স্লিভসটাও কিন্তু আমরা শাইনিং ডিজাইনটা পাচ্ছি। এগুলো একেবারে সলিড লোন ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয়েছে, খুবই আরামদায়ক থাকবে। আরও ডিজাইন আছে, আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও কিন্তু আছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে পিঙ্ক কালারটা থাকবে, সেরা সেরা ডিজাইন, প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। 650 টাকায় আপনারা আজকের দেখানো এই সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড টু পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ টাইপসের কালারটা থাকবে। এ হচ্ছে সালোয়ার। এগুলো 100% অরিজিনাল ডিজিটালের, একেবারে 100% অরিজিনাল ডিজিটালের আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম।
এই যে এটা দেখুন, এটা আরও সুন্দর। এটা পিচের সাথে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে, এটার বর্ডারটাতে আবার চিকেন কারি কাজ করা। 650 টাকা, 1000 টাকা লাগবে, 1000 টাকা লাগবে এগুলো পারচেস করতে গেলে। এই যে এখানে কিন্তু আমরা নেকনালের টার্সেল পেয়ে যাচ্ছি, এখানে 5টা টার্সেল আছে, অনেক সুন্দর ইউনিক টার্সেলগুলো আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা, এটার সাথে আমরা দোপাট্টা পাচ্ছি, একটার সাথেই দোপাট্টা পেলাম। তো এই ডিজাইনটার সাথে শুধু দোপাট্টা আসছে। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে মানে এশ, তারপর হচ্ছে পেস্টেল মিন্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র 650 টাকা। প্রিন্টগুলো কিন্তু চমৎকার প্রিন্ট, আমি একটু প্রিন্টটা দেখাই দিই, একেবারে ক্লিয়ার প্রিন্ট করা। এগুলো হচ্ছে 100% অরিজিনাল ডিজিটালের, একেবারে অরিজিনাল ডিজিটালের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং সাইজগুলো বলা হয়নি, আমি সাইজগুলো বলে দিচ্ছি। 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল, মানে একেবারে নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে অন্য একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে। 650 টাকায় আপনারা রেডিমেড পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো রাফ ইউজ করতে পারবেন, এই ড্রেসগুলো অনেক ভালো মানের থাকবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখানে আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা। যেটা হচ্ছে জয়পুরি ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 650 টাকা, এটা অফার প্রাইস। এই ড্রেসগুলো পাবেন হচ্ছে আপনারা অফার প্রাইসে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের পাটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।